आजा लौट के, हर कोई तेरा वेट कर रहा है।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স দেখুন, আমার খামারের এই বাচ্চাটি হয়েছিল। এই বাচ্চাটি অ্যাবনর্মাল বাচ্চা ছিল, ঘাটটার একটু টাল ছিল। তো বাচ্চাটি আগামীকাল রাতে মারা গিয়েছে। সকালবেলা উঠে দেখি বাচ্চাটি আর নেই, পুরো সোজা খাট কাঠের মতো হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন, বাচ্চাটিকে আমি মাটিতে কবর দিয়ে দেবো, তো তার জন্য কবরটা খুলছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, বাচ্চাটাকে আমি অনেক বাঁচানোর চেষ্টা করেছি, কিন্তু ওপরওয়ালার দোয়ায় বাচ্চাটি এতদিন ভালোই ছিল। কালকে হঠাৎ কি হলো, পাতলা পায়খানা করছিল একটু, তো কালকের পাতলা পায়খানা করাতে হলো না কি ঠান্ডায় হলো কি বুঝতে পারলাম না। তো বন্ধুরা দেখো, আমি বাচ্চাটিকে ভালো করে কাপড় দিয়ে মুড়ে তারপরে হচ্ছে মাটিতে আমি ওকে চাপা দিয়ে দেবো। ভালো করে আগে কাপড়টা আমি পেতে নিই। একা একা ভিডিওটা করছি তাই একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা যদি ভিডিওটা একটু ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চল বন্ধুরা দেখুন, আমি কাপড়টি বিছিয়ে নিয়েছি, এবার বাচ্চাটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, বাচ্চাটি ভালো করে আমি দিয়ে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার মুখটা আমি চাপা দিয়ে দেবো, কারণ মুখে যদি মাটি ফাটি লাগে ওই জন্য আমি মুখটাও ভালো করে চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা যখনই কোনো ছাগল বলুন আমাদের বাড়িতে পশু পাখি মারা যাবে, তখন আমরা এরকম ভালো করে ওদেরকে সুন্দর করে মাটির মধ্যে চাপা দেবো। ওরাও তো একটা জীব নাকি, তাই জন্যে ওদেরকেও ভালো করে চাপা দেওয়াটা উচিত। বন্ধুরা দেখো, মাটিটা আমি দিয়ে দিচ্ছি একা একাই। বন্ধুরা দেখুন বন্ধুরা, মাটিটা ভালো করে আমি দিয়ে দেবো একা একাই। এবার আর বন্ধুরা, এই বর্ষাকাল ছাগলগুলোকে একটু ভালো করে রাখবেন সবাই, নাক মুখে সর্ষের তেল দিয়ে রাখবেন ছাগলগুলো সবসময়। ঘরে তোলার আগে একবার করে সর্ষের তেল দিয়ে দেবেন, আর কালো জিরে আপনারা খাওয়াবেন, ঠিক আছে? আপনাদের ছাগলকে কালো জিরে খাবারের সাথে মিশিয়ে, তারপর হচ্ছে বিট নুন খাবারের সাথে জলের সাথে মিশিয়ে এগুলো খাওয়াবেন, তাহলে ছাগল একটু সুস্থ থাকবে।
দেখো বন্ধুরা, আমি একটু ভালোভাবে ছাগলটিকে চাপা দিয়ে দিলাম মাটির মধ্যে। তো বন্ধুরা, সবসময় বলছি ছাগলগুলোকে সুস্থ রাখবেন। বর্ষাকালে একটু বেশি রোগ ব্যাধি আসে, আর আপনারা কৃমির কোর্সটা করিয়ে রাখবেন। বর্ষাকালে কৃমির একটা কোর্স হয়, যে বর্ষার শুরুতে একটা করাবো আর বর্ষার শেষে একটা করাবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন প্লিজ। বন্ধুরা দেখুন, আমি ভালো করে মাটি দিয়ে মাটি চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার বন্ধুরা দেখুন, এই মাটি চাপা দিয়ে আমি কলা কলা পাতা কেটে আর কিছু ফুল গাছ ছিল পাশে, ওইগুলো বন ফুল গাছ, ওই ফুল গাছগুলো কেটে আমি ওর ওপরে দিয়ে দিয়েছি। সুন্দর করে মানে সুন্দর করে মাটিটা চাপা দিয়ে আমি ওকে ভালো করে রেখে দিয়েছি।